সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আতিক আজিজ। শুরু করছি সম্পাদকীয়। আজকের বিষয়, বিদেশি বিনিয়োগ টানতে নজর অন্তর্বর্তী সরকারের, কাজে লাগাতে হবে প্রধান উপদেষ্টার ভাবমূর্তি। অর্থনৈতিক গতিশীলতা, কর্মসংস্থান ও উন্নতির জন্য বিদেশি বিনিয়োগ প্রয়োজন। তবে নানা রকম সমস্যায় বছরের পর বছর বিদেশি বিনিয়োগ অনেকটাই গতিহীন। জিডিপির হিসাবে বেসরকারি বিনিয়োগ তিন বছর ধরে কমছে বলে জানা গেছে, অথচ এখানে বিনিয়োগ বিস্তৃত ক্ষেত্র রয়েছে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার মতে কাঠামোগত প্রচারণার অভাবে বিনিয়োগের এই হাল। কয়েকদিন আগে প্রকাশিত এক খবরে জানা যায়, এখন অন্তর্বর্তী সরকার এ অবস্থার পরিবর্তন ঘটাতে উদ্যোগী হয়েছে। অবস্থার পরিবর্তন ঘটাতে অবশ্যই উদ্যোগী হওয়ার প্রয়োজনও রয়েছে। বিদেশি বিনিয়োগের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এজন্য সরকার বিনিয়োগ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে আগামী এপ্রিল মাসে। বিশ্বের খ্যাতনামা বিনিয়োগকারী ও উদ্যোক্তারা এ সম্মেলনে অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। এতে সরকারের অর্থনৈতিক ব্যবস্থাপনা ও বিনিয়োগের পরিবেশ সম্পর্কে তথ্য তুলে ধরা হবে। এ নিয়ে কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যে। সৌদি আরব, জাপান, চীন, অস্ট্রেলিয়া ও ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশগুলোর পাশাপাশি বিশ্ব ব্যাংক, এডিবি, জাইকা, জেট্রোর মতো সংস্থাগুলো সম্মেলনে এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হচ্ছে। তো National Economic Zone, Japan Economic Zone ও অন্যান্য শিল্প কারখানা দেখানো যাবে অংশগ্রহণকারীদের। বিনিয়োগ আকর্ষণ করতে মোট উনিশটি খাতকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এ নিয়ে কাজ করতে গতিশীল পরিকল্পনা হতে হাতে নিয়েছে বিডা। তো বিদেশি বিনিয়োগের বড় বাধা দেশের রাজনৈতিক অস্থিরতা, এতে বিনিয়োগকারীরা বিমুখ হন। এ বাধা দূর করা অতীব জরুরি। দেশ সার্বিকভাবে স্থিতিশীল হলে এবং নিরাপত্তা, সুযোগ সুবিধা ও বিনিয়োগ করা অর্থের রিটার্ন নিশ্চিত করতে পারলে বিদেশি বিনিয়োগ আকর্ষণ করা সম্ভব হবে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈশ্বিক ভাবমূর্তি রয়েছে এবং সেই ভাবমূর্তি অত্যন্ত উজ্জ্বল।
ডায়াবেটিস ও মেডিসিন, ডাক্তার ইশতিয়াক জাহান গাইনি ও অর্থোপেডিক্স, ডাক্তার সরোয়ার হাকিম আলট্রাসোনোগ্রাফি ও গাইনি বিশেষজ্ঞ। স্থান মিড টাওয়ার, সোনাদিয়া মার্কেট, আদমজীনগর, শিশু নারায়ণগঞ্জ।
আন্তর্জাতিক ক্ষেত্রে তার পরিচিতি অতিশয় সম্মানজনক, যা দেশের জন্য গৌরবের।
আপনার স্বাস্থ্য আপনার সম্পদ। রমজানের আগে ফ্রি মেডিকেল ক্যাম্পের সুযোগ নিন। একুশে ফেব্রুয়ারিতে করুন আসুন লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার।
বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহী করে তুলতে আর তার এই ভাবমূর্তি কাজে লাগলে দেশ ও জাতির জন্য তা কল্যাণকর হবে।
রমজানের আগে স্বাস্থ্য সুস্থতা নিশ্চিত করুন। এই লক্ষ্যে লাইফ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিয়ে এলো ফ্রি মেডিকেল ক্যাম্প।
এপ্রিল মাসে অনুষ্ঠিতব্য বিনিয়োগ সম্মেলনের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকারকে অসংখ্য ধন্যবাদ।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও পবিত্র মাসে রমজান উপলক্ষে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে অংশগ্রহণের যে সকল সেবা পাবেন: ফ্রি চিকিৎসা, সকল পরীক্ষায় বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
সফল হোক সম্মেলন।